অনেকে আমায় জিজ্ঞেস করে, আপনার বাড়ি কই? অনেকেরই হয়তো আছে চেনা, অনেকেরই তো নাই। আমার জেলা গাইবান্ধা, ফুলছড়ি থানা ভাই। সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, ও আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। বিরোহিণী মুর্শিদে কয়, মাটির পিঞ্জর ভাঙ্গা গেলে দয়াল আর কি জোড়ালয়। বিরোহিণী মুর্শিদে কয়, মাটির পিঞ্জর ভাঙ্গা গেলে দয়াল আর কি জোড়ালয়। দয়াল চাইলে লইবে জোড়া, মুর্শিদ চাইলে লইবে জোড়া, তুই বিনে মোর কে আছে মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।